দেখতে দেখতে শীতকাল চলে এলো, আর এই শীতকালে প্রচুর মানুষকে দেখছি সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা, পেটের প্রবলেম, বিভিন্ন রকম সমস্যা নিয়ে তারা জর্জরিত। আর আমরা স্বাস্থ্য ভালো রাখার জন্য একটা জিনিস আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি, শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যাও আর সাজেস্টেড মেডিসিন ব্যবহার করো, তাহলে তুমি ভালো থাকবে। কিন্তু আমরা একবার ভেবে দেখি না এই সমস্যাগুলো আমাদের হচ্ছে কেন, সবার তো হচ্ছে না, আমার কেন হচ্ছে? এই সমস্যাগুলো হওয়ার পেছনে একমাত্র প্রধান কারণ হচ্ছে আমাদের উইক ইমিউনিটি। আমাদের ইমিউন সিস্টেম হলো আমাদের শরীরের বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স। বাইরের থেকে কোনো শত্রু আক্রমণ করলে যেমন প্রথমে আমাদের বিএসএফ তাদের আক্রমণ থেকে দেশকে রক্ষা করে, ঠিক তেমনি আমাদের প্রতিরোধ ক্ষমতা বা আমাদের ইমিউন সিস্টেম আমাদের বডিকে রক্ষা করে বাইরের বিভিন্ন সিজনাল ভাইরাস থেকে। আপনি যদি চান এই ধরনের সমস্যাগুলোর থেকে নিজেকে প্রোটেক্ট করতে, তাহলে আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে হবে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, আপনি যদি চান আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে, তাহলে কি কি অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আপনি যদি চান আপনার ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে, তাহলে আপনাকে জানতে হবে প্রথমে আপনার ইমিউন সিস্টেম কি আদৌ উইক। যদি উইক হয় তাহলে আপনাকে শক্তিশালী করতে হবে, কিন্তু যদি দেখা যায় আপনার ইমিউন সিস্টেম স্ট্রং, তাহলে তো কোনো অসুবিধাই নেই, তাহলে আপনার সমস্যাগুলো অন্য কোনো কারণে হচ্ছে। তাহলে প্রথমে আপনাকে জানতে হবে আপনার ইমিউন সিস্টেম উইক কিনা। জানবেন কিভাবে? তার জন্য কয়েকটা সিমটম আপনাকে ফলো করতে হবে। যদি এই সিমটমগুলো আপনার মধ্যে থেকে থাকে তাহলে জানবেন আপনার ইমিউন সিস্টেম পুয়ার। কি কি হতে পারে আপনার ইমিউন সিস্টেম উইক হলে পরে? ঘন ঘন অসুস্থ হওয়া, কোনো ক্ষত তৈরি হলে সেটা চট করে না সেরে ওঠা, মুখে আলসার বা ঘায়ের মতো সমস্যা, পাচনতন্ত্রের সমস্যা, ত্বকের সমস্যা, বারবার আপনার কান বা সাইনাসের ইনফেকশন হওয়া, চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, ফুসফুস বা শ্বাসযন্ত্রের সমস্যা হওয়া, অ্যালার্জি বা অটো ইমিউন ডিসঅর্ডার হওয়া। এই সকল উপসর্গগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে জানতে হবে আপনার ইমিউন সিস্টেম উইক। এবার আপনি এখান থেকে বেরোবেন কি করে? আপনি কিভাবে আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলবেন? চলুন জেনে নেওয়া যাক। আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে প্রতিদিন সুষম পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। যে খাবারের মধ্যে প্রোটিন জাতীয় খাবারের মাত্রা বেশি থাকবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকবে, হেলদি ফ্যাট থাকবে, পর্যাপ্ত মাত্রায় ভিটামিন এবং মিনারেলস আপনার শরীরে পৌঁছবে। আপনার খাবার থেকে যদি দীর্ঘমেয়াদীভাবে আপনার শরীর এই পুষ্টিগুণগুলো না পায় তাহলে আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে পড়বে। তাই আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে আপনার খাবারের প্লেটকে ব্যালেন্স Nutrition ফুডে পরিণত করুন। আপনার কি রাতে ঠিকঠাক মতো একটানা ঘুম হয় না? বারবার উঠতে হয়, বা অনেক রাত পর্যন্ত আপনার ঘুম আসতে চায় না, যদি এরকমটা হয়ে থাকে, যদি পর্যাপ্ত ঘুম আপনার না হয়ে থাকে, তাহলেও আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি চান আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে, তাহলে পর্যাপ্ত মাত্রায় সাত থেকে আট ঘন্টা ঘুম অবশ্যই দরকার। আমরা অনেকেই জানি না আমাদের কতটা জল খেতে হবে। আমরা সারাদিনে তেষ্টা পেলে জল খাই, বা খাবার সময় গলা শুকিয়ে গেলে জল খাই, এছাড়া আমরা জল খাই না। কিন্তু জলের অনেক উপকারিতা আছে। আপনি যদি পর্যাপ্ত মাত্রায় জল না খান তাহলে আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে পড়বে। আপনি যদি চান আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে, তাহলে সারা দিনে অন্তত তিন থেকে চার লিটার জল আপনার খাওয়া উচিত। ওজন না বাড়লে বা ডাক্তারবাবু না সাজেস্ট করলে আমরা তো এক্সারসাইজ করিই না। নিজের থেকে এক্সারসাইজ করতে জিমে যায় এমন মানুষের সংখ্যা খুবই কম, এবং যারা যায় তারা বেশিরভাগই টিনেজার। আমরা এক্সারসাইজ তখন করি যখন ডাক্তারবাবু আমাদের বলে। কিন্তু আপনি কি জানেন, নিয়মিত এক্সারসাইজ করার অভ্যাস যদি আপনার থেকে না থাকে তাহলেও আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে যেতে পারে। আপনি যদি চান আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে, তাহলে কোথাও যেতে হবে না, কোনো জিমে যেতে হবে না। আপনি নিজের জন্য তিরিশ মিনিট সময় কমপক্ষে রাখুন, হয় হাঁটাহাঁটি করুন, না হলে বাড়িতে কোনো হালকা ফুলকা এক্সারসাইজ নিয়মিত করুন, তাহলে দেখবেন আপনার ইমিউন সিস্টেম আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠবে। আজকালকার দিনে স্ট্রেস নেই এমন মানুষের সংখ্যা খুবই কম। আমি এক কথায় বলতে পারি, স্ট্রেস হলে পরে ইমিউনিটি সিস্টেম উইক হয়ে যায়। তাহলে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার জন্য স্ট্রেস কমাতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু স্ট্রেস আমাদের হাতে নেই, কারণ প্রত্যেক দিন সকালবেলা থেকে রাত পর্যন্ত আমরা যে প্রবলেমগুলো ফেস করি বিভিন্ন দৈনন্দিন কাজকর্ম করতে করতে, সেগুলোকে ওভারকাম করতে করতে আমরা সাকসেসের দিকে যাই, আমরা কাজগুলোকে সম্পূর্ণ করি। আর প্রত্যেক বাধা যখন আমাদের সামনে আসে তখনই আমাদের মধ্যে তৈরি হয় নতুন করে স্ট্রেস। আর এর সঙ্গে দীর্ঘমেয়াদী স্ট্রেস তো আছেই, রিলেশন ভিত্তিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, দৈহিক হতে পারে, সামাজিক হতে পারে। তাই স্ট্রেস আপনার থাকবেই, কিন্তু সেই স্ট্রেসকে যদি আপনি ম্যানেজ করতে শেখেন তাহলে আপনার স্ট্রেস থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। আর আপনি যদি আপনার স্ট্রেস থেকে নিজেকে মুক্ত রাখেন তাহলে আপনার ইমিউন সিস্টেম হবে শক্তিশালী। আপনি কি কোনো নেশা করেন? বিশেষ করে ধূমপান এবং অ্যালকোহল ইনটেক আপনার ইমিউনিটি সিস্টেমকে উইক করে দিতে পারে। আপনি যদি চান আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করতে, তাহলে নিয়মিত ধূমপান এবং অ্যালকোহল ইনটেক থেকে নিজেকে বিরত রাখুন। আপনার দৈনন্দিন খাবারের প্লেটে কি প্রোবায়োটিক জাতীয় খাবার থাকে? প্রোবায়োটিক হলো এক ধরনের গুড ব্যাকটেরিয়া যা আমাদের গাট হেলথকে আরও বেশি ভালো রাখতে সাহায্য করে। তাই পেট যদি ভালো থাকে তাহলে আমাদের শরীর সুস্থ থাকে, আমাদের ইমিউন সিস্টেম অনেক বেশি শক্তিশালী হয়। তাই পেটকে ভালো রাখতে আপনার পাতে প্রতিদিন রাখুন প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, যেমন আচার, টক দই ইত্যাদি। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার জন্য একটা অভ্যাস আপনাকে অবশ্যই গড়ে তুলতে হবে, সেটা হচ্ছে পরিষ্কার এবং পরিচ্ছন্নতা, যেটা আমাদের ছোটবেলায় স্কুলে শেখাতো। আপনি কি বাইরে থেকে এসে হাত পা ধুয়ে তারপর খেতে বসেন, বা আপনি নিজেকে সবসময় পরিষ্কার রাখেন?
যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখেন তাহলে আপনার ইমিউন সিস্টেম উইক হয়ে যেতে পারে। তাই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার জন্য আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন আপনি কিভাবে বুঝবেন আপনার ইমিউন সিস্টেম উইক আছে, আর যদি উইক থাকে তাহলে এখান থেকে বেরোনোর উপায় কি, কি কি অভ্যাস গড়ে তুলবেন যার থেকে আপনি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে পারবেন। তাই আশা করি এই সিজনে আপনি এবং আপনার ফ্যামিলি মেম্বাররা সবাই নিজের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার মাধ্যমে বিভিন্ন রকম অসুস্থতার থেকে উইদাউট মেডিসিন নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবেন। আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আজকের ডেটে আমরা হয়তো অনেক কিছু জানি, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, কিন্তু একটা কমপ্লিট ধারণা আপনাকে দিতে পারে একজন প্রফেশনাল ব্যক্তি, যিনি আপনাকে আপনার জন্য আপনার মতো করে ডিজাইন করে দেবে আপনার কোন অভ্যাস গড়ে তোলা উচিত এবং আপনার সুস্থতার জন্য আর কি কি করা উচিত। আপনি কি জানতে ইচ্ছুক আপনার জন্য কি করণীয়? তাহলে আর দেরি কিসের, এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় অনেকটা উপকারে লাগলো, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।